অধিকারের জন্য আপনি কি চাইছেন, মানে কি করতে চাইছেন আপনি?
এই মাইকটা দাও তো, মাইকটা দাও, মাইকটা দাও না।
দেখুন,
ও ভাই,
দেশের আইন ব্যবস্থা তো এটা বলেনি, দেশের সংবিধান তো এটাকে প্রশ্রয় দেয়নি।
ধরা যাবে না।
বর্তমান আইন ব্যবস্থাকে তাকে তুলে রেখে একদল মানুষ এই সকল অন্যায় কাজ, বর্বরতার কাজ করছে। আমি এতটুকুই বলবো, প্রশাসন ভাইদের এবং যারা আইনের রক্ষক আছেন, এইগুলোকে কড়াভাবে দেখা, কেন দেশের গণতন্ত্র বিরোধী কাজ হচ্ছে, দেশবাসী এতে নিরাপত্তা বোধ করতে যে আমি নিরাপদে নয়, এটাই তারা অনুভব করছে, এটা খেয়াল করা দরকার।
আচ্ছা, আপনি আগামী দিনে কি কোনো রাজনীতি দলের গঠন করতে ইচ্ছুক?
আমার অলরেডি দল সব গঠন হয়ে গেছে, আমি ঘোষণা করতে বাকি আছে।
আচ্ছা, কার সঙ্গে কাদের নিচ্ছেন আপনারা?
আমরা ঘোষণা দিয়েছি, যারা আমাদের সঙ্গে জোটে আসবে তাদের সঙ্গে জোট করব। তবে আমরা অলরেডি 10টা রাজনীতির দল এক জায়গায় হয়েছি, সে নামগুলো একটু সিক্রেট রাখা আছে।
আচ্ছা, তৃণমূলের সঙ্গে কি আপনারা কথা বলেছিলেন?
অ্যাকচুয়ালি কথা বলতে তারা ফোন করে আমার ছোট ভাইয়ের সঙ্গে কথা বলেছিল, আমাদের যে প্রস্তাব সেটা জানানো হয়েছিল, এখনও কোনো রিপ্লাই আসেনি।
আপনারা কি জানিয়েছিলেন?
আমাদের যেটা দাবি যে আমাদের এতগুলো সিট লাগবে, আমরা এই এই চাই,
আমার নিয়ে নাও, নিয়ে নাও, আমার নিয়ে নেবে।
কটা সিট চেয়েছিলেন আপনারা?
এই এই মিনিস্টার চাই। দেখুন, সেটা আমাদের একটু এখন সিক্রেট রাখা আছে।
আচ্ছা, তাহলে আগামী দিনে আপনাকে রাজনীতি ময়দানে দেখতে পাবো।
অবশ্যই মানুষ সেবার জন্য আমি আগাবো।
ধন্যবাদ।
আগাবো।